শত্রু। আমাদের বিডিআর ঘটনা দেখতে পাইছি, ভারত জড়িত ছিল, এখন তার আর দেখার কিছু নাই। ভারত আমাদের নিরাপ আমাদের সশস্ত্র বাহিনীতে হাত দিছে। আমাদের কঠোর ভাষায় বলতে হবে, প্রতিশোধ নিতে হবে। ভারতকে আমরা এক বিন্দু ছাড় দিব না। দরকারে না খেয়ে থাকবো, একবেলা খাবো, ভারতের কোনো অনুদান আমরা নিব না। আমাদের লজ্জা হওয়া উচিত, এই ভারত আমাদের সাথে এত নির্মম আচরণ করছে দীর্ঘ চুয়ান্ন বছর, শহীদ জিয়ার অংশটা বাদে। আমাদের শত্রু ভারত, পশ্চিমবঙ্গ না, আসাম না, ত্রিপুরা না, এই দিল্লি, দিল্লির শাসন থেকে আমরা মুক্তি চাই। যেসব রাজনীতিবিদ এখনও এই দাবিদারি করেন তাদেরকে আপনারা বর্জন করেন, তাদেরকে ঘৃণা করেন। আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ, আমরা কাজ করে খাই, বিদেশে প্রবাসীরা টাকা পাঠায়, তা দিয়ে আমরা চলি, ভারতের দয়ায় আমরা চলি না। আমাদের সবাইকে সাহসী হইতে হবে। আমি বাইশ সালে আয়নাঘর ডিজিএফআইতে আছে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, কতটুকু সাহস থাকলে একজন লোক বলতে পারে বাংলাদেশে থেকে। আমি তার এক বছর আগে আমি ডেভিড বার্গনারকে বলি, উনি প্রকাশ করেন নাই, সাহসের কমতি ছিল। পরে নেত্র নিউজ প্রকাশ করেন বাইশ সালে। আমি বলবো আমাদের সবার সবার সাহসী হতে হবে। আমরা যদি একটু পিছটান দেই আমরা বিপদে পড়ব। এখনও শাসকরা যারা হইতে চাচ্ছেন তারা সাহস হইতে পারেন নাই, আমরা কোনো কিছুই পরিষ্কার করতে পারি নাই। একটা জিনিস হয়েছে, আমাদের বিচার বিভাগ স্বাধীন হয়েছে। তারপরে আমি বলবো ভাই, আমাদের আগামী বাংলাদেশ হবে সাহসী বাংলাদেশ। আমরা ভারতকে ঘৃণার চোখে দেখব, মা বাবাকে বাচ্চাকে শিখাবে ভারত আমাদের এখন শত্রু। অন্যদেরকে সাহসী বানাবো, ভীতুর কোনো স্থান এদেশে নাই। এবং আগামীতে নির্বাচনে আমরা ন্যায়পরায়ণ সৎ লোককে নির্বাচিত করব, এ দেশ থেকে ফ্যাসিস্ট মুক্ত করব। আমি আপনাদের কষ্ট কষ্ট করে আমাদের এই বক্তব্যগুলি শোনার জন্য অশেষ ধন্যবাদ। আর মনে করবেন, এই ভারত কিন্তু এইটাই হাসিনাকে রক্ষা করে নাই। স্বাধীনতার পরে পার্বত্য চট্টগ্রাম উত্তপ্ত করে, আমার তিরিশ হাজার বাঙালি মারা যায়, কোনো রাজনীতিবিদ কোনো কথা বলে নাই। এখন আমাদের কথা বলতে হবে, দরকার হলে ওই রাজনীতিবিদকে চড়থাপ্পড় লাগাইতে হবে। এই দেশটা আমাদের। এই রাজনীতিবিদ কোনো ছেলে বা কোনো রাজনীতিবিদ এই আমাদের জুলাই বিপ্লবে ছিলেন না, ছিলেন না আপনারা। আমি নিজ চোখে আমি দেখছি কি কষ্ট। এটা আমাদের হাসির দিন, একই সাথে প্রতিশোধ নেওয়ার দিন। আপনারা সবাই সোনা বাংলাদেশ, সাহসীদের বাংলাদেশ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।